এইখানে আমরা দিচ্ছি, এটা দুই রোলারের একটা মেশিন। এই কত সুন্দর করে ফিট করতেছে, এই যে ফিটটা পড়তেছে। এই মেশিনটা আমরা মেহেরপুর নূরপুর বাজার এবং লেটেস্ট শপ থেকে অনলাইন অনলাইন হতে অর্ডার করে আনছি এই মেশিনটা। এবং এটা ঘন্টায় একশো প্রায় আশি থেকে একশো বিশ করে দিচ্ছে। এটা আমরা অনলাইন থেকে আনছিলাম, মোটামুটি ইনশাল্লাহ এই আনার পর থেকেও ভালো চলতেছে। এটা এই মুরগির ব্রয়লার মুরগির ফিড তৈরি করতেছি। প্রথমে আমরা বিভিন্ন উপকরণ দিয়ে এখানে খাদ্য মিক্সচার করছি। এই যে বিভিন্ন উপকরণ এখানে আছে, বিভিন্ন মেডিসিন দিয়ে না খাদ্য মিক্সচার করে এইখানে আমরা দিচ্ছি। এটা দুই রোলারের একটা মেশিন। এই কত সুন্দর করে ফিট করতেছে, এই যে ফিটটা পড়তেছে। এই মেশিনটা আমরা মেহেরপুর নূরপুর বাজার এবং লেটেস্ট শপ থেকে অনলাইন অনলাইন হতে অর্ডার করে আনছি এই মেশিনটা। এবং এটা ঘন্টায় একশো প্রায় আশি থেকে একশো বিশ করে দিচ্ছে। এটা আমরা অনলাইন থেকে আনছিলাম, মোটামুটি ইনশাল্লাহ এই আনার পর থেকেও ভালো চলতেছে। এই ফিটগুলোও মোটামুটি ভালো পড়তেছে। এটা দুই রোলারের একটা মেশিন এবং এখানে ফিটগুলোও দেখেন মাশাল্লাহ যথেষ্ট পরিমাণ একটা ফিডের একটা বের হয়েছে, একটা স্মেল বের হয়েছে। এবং ফিটগুলা কোনো ডিস্টার্ব নাই বা কোনো রকম কোনো রকম ঝামেলা ছাড়া আমরা এই ফিডটা তৈরি করতে পারতেছি এই দুই রোলারের মেশিনে। সুন্দরভাবে পড়তেছে। তাই আশা করি যারা নিবেন আর কি, আমরা লেটেস্ট শপ থেকে নিছি, যারা আছেন এই ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারবেন। আমার নাম হচ্ছে যে জাহাঙ্গীর। আমি এটা নতুন করে শুরু করছি এবং আগেও মোটামুটি এটা আমার কয়েকদিনের বাচ্চার উপর আমি এটা মোটামুটি একটা ট্রাই করতেছি। এটা বেশি দেরি হয় না, এই বাচ্চার উপর আমি ট্রাই করতেছি। এটা আজকে কয়েকদিনের বাচ্চা, মোটামুটি এই একটা ইয়া হয়েছে আমার, মানে একটা আদ্যপাত কোনো রকমের উন্নয়নভাবে আমি করতে পারতেছি। এবং সুন্দরভাবে দেখছেন কিভাবে একটা ফিডের একটা স্মেল যেটা সেটা চলে আসছে, কালারটাও চলে আসছে। তাই আপনারা দেখেন এই লেটেস্ট যারা নিতে চাচ্ছেন তারা লেটেস্ট শপ থেকে নেবেন। যে আমি আপনাদেরকে বলতেছি মেশিনটা অত্যন্ত ভালো, যে নিলে এটা আপনাদের জন্য যথাযথভাবে ভালো হবে। এই যে খাদ্যটা আমরা কিনে খাওয়াইছি ওইটার থেকে আরো ভালো মানের খাদ্য তৈরি করতে পারবেন এই দুই রোলারের মেশিন দিয়ে। এবং কোনো বিপদ নাই, কোনো কিছু নাই। এখানে তাপমাত্রাটাও মোটামুটি ঠিক আছে। আপনি এখানে ইচ্ছা ভালো মতো দিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যদি নেন লেটেস্ট শপ মেহেরপুর এই নূরপুর বাজারে আপনারা যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন ধরনের মেশিনারিজ দিই। আপনাদেরকে সবসময় আমরা বলি যে একটা মেশিন আমরা যদি এখান থেকে ভালো মেশিন দিই তাহলে কিন্তু আপনাদের ইয়েতে আমরা কিন্তু আরও দু দশটা কাস্টমার পেয়ে থাকি মেশিনটি ভালো চললে। তো এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমাদের এখানে দাওয়াত আসে যে ভাই আসেন আমাদের জেলা থেকে ঘুরে যেন। তো সবসময় আমরা চাই আপনাদেরকে ভালো মানের মেশিন দেওয়ার জন্য। আর যে ফিড মেশিনটা আজকে আপনাদের রিভিউ করে দেখালো, ওনার মেশিনটা খুবই ভালো চলতেছে। আর আমরা সবসময় কোয়ালিটিফুল মেশিন আপনাদের দিয়ে থাকি। তো দুই রোলার, তিন রোলার এবং চার রোলারের মেশিনগুলো আমরা সেল করি। তো এটা বিভিন্ন ধরনের সাইজ করতে পারবেন সম্পূর্ণ ডাইসের মাধ্যমে, চিকন, বড়, মোটা, ছোট এবং আদা ভাঙা, মানে যে কোনো ধরনের ফিড আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বর্তমান স্ক্রিনে যে মেশিনটি আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে চার রোলারের একটা মেশিন, মানে আরও দ্রুত আপনারা আমান ভুট্টা দিয়ে এটা দিয়েও ভাঙতে পারবেন। তো ওই ভদ্রলোকের মেশিনটা হচ্ছে দুই রোলারের মেশিন, ওটা দিয়ে ঘন্টায় আশি থেকে একশো বিশ কেজি পর্যন্ত প্রোডাকশন করা যায়। এটা দিয়ে আপনার ঘন্টায় দুশো কেজি পর্যন্ত প্রোডাকশন করা যাবে। তো এই মেশিনগুলো নিতে হলে আমাদের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। সবথেকে বড় বিষয় হলো কি, এই মেশিনটি দিয়ে যদি আপনি খাবার তৈরি করেন তো আপনার খাবারের যে কস্টটা এটা অর্ধেকে নেমে আসবে। এবং আরেকটা জিনিস হলো, নর্মাল মার্কেটে যেসব খাবার আপনারা কিনে খাওয়ান যে সেটা কী পরিমাণ ভালো এটা আমরা বলতে পারি না। সাপোজ আপনাদেরকে বলি, হোটেলে যেমন আমরা খাই, তো হোটেলে খেলে আমরা কিসের মাংস দিয়ে খেলাম না খেলাম একটা ইয়ে থাকে আর কি, যে খাবারটা ভালো কিনা। তো আমরা যখন বাসাতে রান্না করে খাই তখন কিন্তু অবশ্যই ভালো। তো সেই জন্য আর কি বলতেছি যে আপনারা যখন বাড়িতে পোলট্রির খাবার তৈরি করবেন বা গরুর ফিডের খাবার তৈরি করবেন তখন আপনারা খুবই ভালো মানের জিনিস দিয়ে তৈরি করলে আপনার পোলট্রি মুরগি বা অন্যান্য জিনিসগুলো খুব দ্রুত ডেভেলপ বা গ্রোয়ার হবে। তো যাই হোক, খামারের খরচ যদি আপনি অর্ধেক করে আনতে চান তাহলে অবশ্যই আপনাকে মেশিনের দিকে যেতে হবে। আর এই মেশিনটি আপনি বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, অর্থাৎ ফোর ফোরটি লাইনের কোনো প্রয়োজন নেই, আপনার বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। তো মেশিনটি তিনটি ধাপে আমাদের কাছে পাওয়া যায়। রেটটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে যাবো। যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে চান তারাও যোগাযোগ করবেন। আমরা সব সময় চাই একটা ভালো মানের পণ্য আপনাকে দেওয়ার জন্য। আর যারা ব্যবসা করতে চান এই মেশিনটি নিয়ে, দেখা যাচ্ছে ফিড তৈরি করে আপনারা সেল করবেন, তারাও এই মেশিনটি নিলে হয়তো প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন, যদি আপনার এলাকায় ফিডের গ্রাহক থাকে। যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।